সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আছে দুজন প্রতিযোগী। তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
আপনার নাম?
মোহাম্মদ সাইফুল।
বেল্লাল ভাই আর সাইফুল ভাই দুজন প্রতিযোগী আছে আজকে। আজকে উইনার হলে পাবে এক হাজার টাকা। আজকে সম্পূর্ণ খাবার শেষ করতে হবে। যে আজকে উইনার হবে সেই পাবে এক হাজার টাকা। ঠিক আছে?
ঠিক আছে।
আপনি প্রস্তুত খাওয়ার জন্য? এক, দুই, তিন। সবাই একটা হাতে তুলে দেন এদের জন্য। দেখা যাক কে, দেখা যাক আজকে কে হয় উইনার। এক হাজার টাকা পুরস্কার আজকে। দেখা যাক, দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, কে হয় উইনার, কে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা। তাড়াতাড়ি উইনার হতে পারলে এক হাজার টাকা পুরস্কার। চলতে আছে হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক। তাড়াতাড়ি খাবে। আমাদের বেলাল ভাই খাবার অনেকেই শেষ করছে। দেখা যাক আজকে কে হয় উইনার। দেখা যাক কে উইনার হয়। বেলাল ভাই খাবার পরাই শেষ, অল্প কিছু রাইস আছে, দেখা যাক।
কোনো খাবার থাকা যাবে না, উইনার হতে হলে সব খাবার শেষ করতে হবে।
বড় কোম্পানি বাস। আমি কি ওনারে খায়া সহযোগিতা করতে পারবো?
না না না, সহযোগিতা করা যাবে না, মুখে খাবার খাওয়া যাবে না। আজকের উইনার বেল্লাল মাঝি। বেল্লাল মাঝি পেয়ে গেছে এক হাজার টাকা। টাকা পেয়ে কি খুশি আপনি?
অনেক খুশি।
সবাই একটা হাতে তুলে দেন এদের জন্য।